বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো অজু নিয়া কিছু তত্ত্বকথা আলোচনা করিব। অজু কত প্রকার এবং কি কি, কোন অজু না হইলে আমি পবিত্র হতে পারব না। অজু দুই প্রকার। একটি অজু হলো দেহের পরিষ্কার করা বা পবিত্র করা, আর একটি অজু হলো রুহের পবিত্র করা। তাহলে দেহের অজু করতে হইলে পানির প্রয়োজন হয়, তাহলে রুহের অজু করতে হলে তাহা কি দ্বারা করতে হবে, সে বস্তুটি কি? শাস্ত্রগ্রন্থ কোরআনখানি খুললে দেখতে পাই মাটির দেহে সাজা হবে না, সাজা হবে রুহের। দেখা যায় আমরা শুধু দেহের অজু করে দেহে যেই দেহটাকে আমরা পাঁচ ওয়াক্ত পাঁচবার অজু দ্বারা ধৌত করছি সেই দেহের বিচার হবে না এবং মাটিতে মিশিয়া যাইবে। এবং রুহের কথা বলা হইয়াছে যে রুহের মরণ নাই, ধ্বংসও নাই, তাহার সাজাও হবে না। তাহলে রুহের সাজা হইতে বাঁচিতে হলে রুহের অজু করিতে হবে। তাহলে রুহের অজু করিতে হইলে কি করিতে হবে? একজন রুহ পবিত্রওয়ালা কামেল পীর মুর্শিদের ধরিতে হবে। তিনি বলিয়া দিবেন কি দ্বারা কেমন করে অজু করিতে হবে। অজুর কিছু নিশানা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় সাধনার মধ্যে কাটাইয়াছিলেন চোদ্দ বৎসর। চোদ্দ বৎসরের মধ্যে সিনা পরিষ্কার করেছিলেন, রব্বি জিদনি ইলমার মাধ্যমে জ্ঞান অর্জন করেছিলেন। তেমনি কিছু অজুর ধারা কামেল মুর্শিদের কাছে রয়েছে এবং এই অজুখানি যার হইয়া গিয়াছে তার ইহকালে এবং পরকালের কোনো ভয় থাকে না। যেই ব্যক্তি রুহের অজু হইয়া গেল তিনি এই পৃথিবীতে পবিত্রতার সাথে থাকে এবং পাপ তাহাকে স্পর্শ করিতে পারে না এবং মৃত্যুর পরেও তাহার ভয় থাকে না। আল্লাহ কোরআনে বলিয়াছেন, সাল্লাল্লাহু তিনি সকল কাম হয়েছে, তাহার আর কোনো ভয় নাই।
আমিন। আল্লাহ আমাদের পবিত্র করার জন্য তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।